আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। ফুল ফুটিয়ে গেল শত শত, প্রাণের পরে চলে গেল কে? সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না। সে যেতে যেতে চেয়ে গেল কি যেন কি গেয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। সে ঢেউয়ের মতন ভেসে গেছে, চাঁদের আলোর দেশে গেছে, যেখান দিয়ে হেসে গেছে আঁখি তার রেখে গেছে রে। সে ঢেউয়ের মতন ভেসে গেছে, চাঁদের আলোর দেশে গেছে, যেখান দিয়ে হেসে গেছে হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে, আমি কোথায় যাব, কোথায় যাব, ভাবতেছি তাই একলা বসে। আমার প্রাণের পরে চলে গেল কে? বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। প্রাণের পরে চলে গেল কে?